সো আজকে চলে আসলাম আমরা এই যে Sagarpar road, outer ring road. এখানে সকাল সকাল দেখছি মেহেদি শুভ ভাইয়া নাকি। সো খুব সুন্দর একটি পরিবেশে আমরা অবস্থান করতেছি। এই যে এখানে আগুন টাগুন জ্বালাই দিচ্ছে, খুবই সুন্দর আসলে, খুব মনোরম পরিবেশ। হ্যাঁ, যারা ঘোরার জন্য এদিকে হচ্ছে আপনার ঘোরার স্পট, খুব সুন্দর একটি। এবং যারা আপনার খেলাধুলা করার জন্য খেলাধুলা করার জন্য এই জায়গাটি পারফেক্ট। তো সকাল সকাল এখনো মানুষজন তেমন আসে নাই, অল্প কিছুক্ষণ পরে আসবেন। সো আপনারা সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভে, ঠিক আছে? হুম, সকাল সকাল আসলে এখানে হাঁটার মজাটাই আলাদা এবং এক্সারসাইজ করার জন্য খুব সুন্দর একটি প্লেস। অনেকে এখানে দূর দূরান্ত থেকে আসে। তো আপনারা যারা নিয়ার বাই চট্টগ্রামের পাশে আছেন সবাই আসবেন। আমার একটা অডিয়েন্স এই মুহূর্তে যুক্ত হয়েছে, কোথা থেকে দেখতেছেন জানাবেন। এই যে খেলোয়াড়গুলো যাইতেছে, তো আমার বাসা থেকে প্রায় দশ বিশ মিনিটের পথ জায়গাটা। অসম্ভব সুন্দর একটি জায়গা আসলে, আপনারা যদি এখানে না আসেন বুঝতে পারবেন না। আর যদি সকাল সকাল না ওঠেন তাহলে এই যে সূর্যটা দেখেন, সকালে এই সূর্যটা খুবই অস্থির। তো আজকের উদ্দেশ্য হচ্ছে, আজকে আমাদের ম্যাচ আছে একটা, এই যে সামনে একটা ক্রিকেট ম্যাচ হবে। তো আমাকে ইনভাইট দেওয়া হয়েছে, এই যাইতেছি। আমাদের খেলোয়াড় কোথায় তারা, তাদেরকে একটু খুঁজতে হবে এখন, ওরা আসলে কোথায় আছে। আসলে এখানে খেলাধুলা করার জন্য খুব সুন্দর একটি ওয়েদার, যে মাঠ, এখানে অনেকে যারা একদিন অফিস ছুটি পায় তারা চলে আসে। অবশ্যই চট্টগ্রামের আশেপাশে যারা আছেন তারা আসবেন, এসে যদি না আসেন তাহলে আসবেন, এসে দেখে যাবেন। খুব সুন্দর একটি খেলার জন্য আসলে খুব ভালো একটি মাঠ এটা। আমাদের টিমের লোকগুলা কোথায় তাদেরকে খোঁজা লাগবে। এই মুহূর্তে কে কোথা থেকে দেখছেন জানাবেন।
সো এখানে হাজার হাজার দর্শক, হাজার হাজার মানুষ। এ জয়নাল ভাইয়া, কি অবস্থা? আমি কোত্থেকে মানে, এই জায়গাটাই তো আমার। আমি কোত্থেকে? এই জায়গাটার মালিককে তুমি জানো? তুমি কি আছো এখনো স্পেসিফিক? স্পেসিফিকের লোকজন কই, সাজু কই? এরা তো দেখি না কেন।
সাজু না, সাজু অপারেশন।
কিনলে
সাজু অপারেশন বর্তমান।
অপারেশন। তো খেলা কার লগে?
এটা চলাবে।
এটা আছে নতুন এটা।
হুম। তুমি কই চাকরি করো এখন?
আমি তো কর্ণফুলি ভিজেট আছি।
কোন ফুল দে।
কর্ণফুলি ভিজেট। কি অবস্থা? মাঠ এটা নেই, আমাদেরও ম্যাচ আছে সেজন্য অফিসের আর কি, অফিসের ওদের সাথে।
কাদের সাথে?
খেলাগুলো কই খুঁজেই তো পাই না। এদিকে আছে। ঠিক আছে, থাকো তাহলে। সো অনেকে লাইভে যুক্ত আছে বর্তমানে, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সেই মুহূর্তে আমাদের টিমের লোকজনেরা সবাই মনে হয় মাঠে এসে উপস্থিত। এখন আমি তাদেরকে একটু দেখাই। সো তোর আমি আপনার পিছনে কল দে।
মাঠে দুইটা আছে, এটা আর ওইটা আমি জানি কিন্তু।
কোনটা এটা ঠিক আছে তো? হে দাদা কি খবর, কেন চলো? পোলাপান গাইছেন এসব? নয়নদা গো, নয়নদা, নয়নদা আছে না? মাঠ কি দুটা ধরছে রে? কি কয়, এতগুলো মাঠ ধরে কি হবে?
তো অসুবিধা নেই, ওই মাঝখানে একটা মাঠ আছে, ওইটা সুন্দর আছে।
মাঠ ওটা সুন্দর আছে না? এদিকে হইলে ভালো হয়, কারণ জাম টাম দিতে ভালো হবে। আবার এ আছে গাছ আছে
হচ্ছে বল ব্যাট করলে বল দিয়ে হয়ে যাবে, তেমন একটা
বলে, এদিকে হইলে আবার বল ভালো হবে না,
হ্যাঁ, কিন্তু এদিকে আছে মাঠটা একটু
ছোট হয়ে যায়, যদি হ্যাঁ ছোট হয়ে যায় এই সমস্যা।
আরে কোনাকুনি খেলা যাবে না, এদিকে এদিকে খেলো।
এই ব্রো কি খবর?
ভালো আছেন? মুরাদ আছে না?
বোমায়। এ দাদা, এ এ এখানে আবার বল পড়লে কত পড়ে যাবে বোঝা যায় না। যে আমাদের দাদা ব্যাটিং, দাদা একটা সিক্স হবে, সিক্স। ও এদিকে আবার মারলে বল দেবো ওদিকে সব।
মারা যাবে না।
আরেকটা কই মাঠ? আরেকটা কোন দিকে? তিনটা বলে ওইটা ওখানে এক মাঠ।
ওইটা ঠিক আছে।